গাইস সবাই কেমন আছেন? চলে আসলাম অ্যানাদার একটি ভিডিও নিয়ে। এই যে ছেলেটি দেখতে পাচ্ছেন, এই ছেলেটি নিঃশ্বাস না নিয়ে পানিতে অনেকক্ষণ ডুবে থাকতে পারবে। এই ছেলেটি আমাকে বলেছে কিছুক্ষণ আগেই। সো আমরা দেখব সে কতক্ষণ নিঃশ্বাস ছাড়া পানিতে ডুবে থাকতে পারে। কি ভাই, তুমি কি সত্যি সত্যি পানিতে ডুব দিয়ে থাকতে পারবা নিঃশ্বাস নেওয়া ছাড়াই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি কিন্তু এর আগে আমার নিজের চোখে কখনো দেখিনি।
হ্যাঁ।
আমার কিন্তু বিশেষ মানে খটকা লাগতেছে যে আসলে পানিতে কি কেউ ডুবে থাকতে পারে, এটা কিন্তু আমার সন্দেহ মনে হচ্ছে। আমি কিন্তু বিশ্বাস করতে পারছি না। তো এটা তোমাকে প্রমাণ করতে হবে, আমাকে দেখাতে হবে যে তুমি পানিতে ডুবে থাকতে পারো।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে? আমার দর্শকরাও বুঝতে বিশ্বাস করতেছে না, আমিও বিশ্বাস করতেছি না। এটা তোমাকেই প্রমাণ করতে হবে যে তুমি পারো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে?
হুম।
ঠিক আছে, তাহলে চলো আমরা পানিতে যাই। কোন সাইডে নামবা? ওই সাইডে?
হ্যাঁ, এই যে দিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে, চলো। তো গাইস আমার তো বিশ্বাস হচ্ছে না, তো চলুন সরাসরি দেখি সে ডুব দিয়ে কতক্ষণ থাকতে পারে। তা নাও ভাই, তুমি ডুব দাও। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন ছেলেটি পানিতে ডুব দিয়েছে। আমরা দেখি সে কতক্ষণ ডুবে থাকতে পারে। সে কিন্তু ডুবে আছে গাইস, অলরেডি কিন্তু ত্রিশ সেকেন্ডের মতো হয়ে গেছে গাইস, ত্রিশ সেকেন্ড পার হয়ে গেছে, সে পানিতে এখনো ডুবে আছে। ওয়াও গাইস, এক মিনিটের কাছাকাছি হয়ে গেল, সে কিন্তু পানিতে ডুব দিয়ে আছে। সবাই পুরো ভিডিও দেখবেন, না হলে কিছু বুঝবেন না সে কিভাবে পানিতে ডুব দিয়ে আছে, সে টেকনিকটা অবশ্যই বলে দিবে। তো এ হচ্ছে ভাই তোমার ক্যালমা না? হ্যাঁ, বিষয়টা কি মানে এতক্ষণ ধরে কি সত্যি বাস্তবে তুমি কি নিঃশ্বাস নাও নাই কোনোভাবে?
না,
হ্যাঁ, সত্য করে বলো।
সে সত্যি করে বলতেছি, কোনো হয় নেশাই নেই নাই আমি।
তাই কোনোভাবে নিঃশ্বাস নাও নাই? তা ওইদিকে একটু যাও, আমরা একটু দেখবো। ওইদিকে ওইদিকে ওইদিকে, ওই যে ওখানে আমরা দেখতে পাচ্ছি কি জানো একটা পাইপের মতো কি যেন দেখতে পাচ্ছি।
এটা কিছু না, এটা
হ্যাঁ, ওটা তোলো, ওটা তোলো।
তুলে ফেলবো।
হ্যাঁ, ও, এটা তোমার টেকনিক না?
হ্যাঁ হ্যাঁ,
তো এভাবে আর কত কত জায়গায় তুমি দেখাইছো এই ক্যালমা?
অনেক জায়গায়।
তাই কেউ বিষয়টা ধরতে পারেনি না?
না না,
তো পাইপ দিয়ে তুমি নিঃশ্বাস নিচ্ছিলে এতক্ষণ থেকে। ও, এই হচ্ছে তোমার ক্যালমা। তাহলে তো এটা ঠিক না ভাই, তাহলে তো এটা তো একটা চুরি করা হয়ে গেল তোমার। হ্যাঁ,
মেন কথা হচ্ছে আমার viral হওয়া লাগবে এই আর কি।
viral হবে তুমি?
হ্যাঁ।
তো এভাবে এই চুরির পন্থা অবলম্বন করে viral হওয়ার কি দরকার? খুব ঠান্ডা লাগছে? ও আচ্ছা, এরকম ভাওতাবাজি আর করো না, হ্যাঁ? ভালো হয়ে যাও, হ্যাঁ ভালো হয়ে যাও।
আচ্ছা ঠিক আছে,
দর্শকের কাছে মাপ চাও।
আচ্ছা মাপ চাইছি।